বারকাতু। আপনারা দেখতেছেন গাইবান্ধা সুন্নি মিডিয়ার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেনি। আজকে এক ভাইয়ের সঙ্গে দেখা পাইছি, ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো দেখি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে অনেক লোক দেখতেছি মিছিল করতেছে, কি উপলক্ষে?
এটা হচ্ছে আমাদের ঈদে মিলাদুন্নবি উপলক্ষে আমরা আমার নবীজির পবিত্র আবির্ভাব দিন উপলক্ষে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল তরিকতপন্থী জাকের ভাইয়েরা আমরা আশিকে রাসূল হিসেবে আমরা নবীজির সম্মান রক্ষা করার জন্য আমরা এই ঈদে মিলাদুন্নবি অনুষ্ঠান কাফেলা স্বরূপ আমরা পালন করতেছি।
অনেকে তো এটা বেদাত এবং হারাম বলে বলে।
হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু তারা অনেকে যারা আমার রসুলকে মহব্বত করে না, ভালোবাসে না, ছোটখাটো করে দেখে, প্রকৃতভাবে ভালোবাসে না, মুখে মুখে ভালোবাসে, তারাই সেটাই বেদাতে পড়ে দেয়। কিন্তু এখানে আপনাদের কাছে কথা, আপনারা সবাই জ্ঞানী লোক, বিশ্বের আল্লাহর বান্দা বান্দি সবাই জ্ঞানী, আপনারা জানেন যদি কেউ কাউকে মহব্বত করে, ভালোবাসে, তার সবকিছু তাকে ভালো লাগে। তাই আমরা নবীজিকে মহব্বত করি, ভালোবাসি। তাই নবীজির এই আবির্ভাব দিবসটা যে নবীকে সৃষ্টি না করলে, হাদিসে সাথে লাউলাকামা খালাকুল আফলাক, আমার আল্লাহ নিজেই বলল, আমি আমার রাসূলকে সৃষ্টি না করলে এই তামাম জাহানের কোনো বস্তুই, কোনো বিষয়ে আমি পয়দা করতাম না। তাই আমরা নবীজির আগমনের দিন আমার রহমত স্বরূপ আমরা সেই নবীকে মহব্বত করি, ভালোবাসি। তাই আমরা প্রাণ খুলে এই নবীর দিনটাকে সাহাবা আজমাইন পালন করেছে, আমরাও করতেছি আশিকে রাসূল হিসেবে।
আলহামদুলিল্লাহ ভাইজান অনেক সুন্দরভাবে।